লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কি গো মা সকলরা কেউ বাইতে আসনি গো? আমি এলাকার ফকির বা, আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দিতা। ইস, এই গরমে ভিক্ষা করে আর শান্তি নাই। ইস, কি গো বাইতে আসনি কেউ গো? না, এই বাইত কেউ নাই গা, জায়গা আরেক বাইত যাই। এই গরমে ভিক্ষা করে আর শান্তি নাই। এসি লাগান লাগবো এই বাইত, বাড়ির এসিটা নষ্ট হয়ে রয়েছে। এই যে এন একটা বাড়ি দেখা যাইতাছে, এই বাড়িতে যাইয়া দেখি আল্লাহর রাস্তে ভিক্ষা দেয়নি। কই গো মা সকলরা কেউ বাইতে আসনি গো? নি গো মা সকলরা কেউ, এলাকার ফকির আইছে বা। ইস, এই গরমে ভিক্ষা করে শান্তি পাইলাম না। আজকে মনে হয় তাপমাত্রা 70-80-র উপরে। কই গো মা সকলরা কেউ বাইতে আসনি গো? মা বোনেরা কেউ আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দিতা বা। আছেন নাকি গো মা বোনেরা, কিছু ভিক্ষা দিয়া যাও।
নাও ভিক্ষা নাও।
এই কয়টা ভিক্ষা কে? আমি তো 5 কেজির উপরে ভিক্ষা নেই না। ভাই কি চাউল নাই?
এডি আছি নাই গা।
কারণ মাইপা দেখা লই, মাপা ছাড়া ভিক্ষা করন যাইতো না। এলা জিনিসপাতির যে দাম, মাইপা ছাড়া ভিক্ষা করন যাইতো না। হ্যাঁ, হাফ কেজি ভিক্ষা, হাফ কেজি ভিক্ষা নেওয়া যাইতো না। আরো বেশি করে লই আইন যান, এটা ভরে দেন। আমি আরো কই ভিক্ষা করে এসি কিনবো, এটা দিয়ে তো এসির কারেন্ট বিলে টেহাই হইতো না।
এই লাঠিতে বাড়ি খাওয়ানোর আগে যাও গা, চাউল দি ঘুরায় থইয়া।
তাড়াতাড়ি যাই তেলে, খাওয়ার আগেই ভাগি, যা কপালে আসি হেরে দিছে, যাইগা তাড়াতাড়ি। যাই এই বাড়িটা যাই, দেখা যায় এই বাড়িটা ভালো বাড়ি, বিল্ডিং বাড়ি ঘর, হুন্ডাও আছে। আবার যাইয়া দেখি বড় লোকের বাড়ি মনে হয়। কই গো মা বোনেরা কেউ বাড়িতে আসনি গো? আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দিতা বা, এলাকার ফকির। কই গো, ব্যাপার কি? এ বাড়ির মানুষ নাই নাকি? কথা কয় না কে? ভিক্ষা দিছ? এই তো ভিক্ষা আইছে। এ মনে করলাম এটা বড় লোক বাড়ি, বেশি ভিক্ষা পামু। মাইপা লই দেখি, ব্যাগটা থই।
মাত্র 600 গ্রাম ভিক্ষা, এমনি কি আর এসি কিনুন যাইবো? গরমে আমি ভিক্ষা করা পারি না, ভিক্ষা করে এসি কিনবো? এইভাবে যদি মানুষ ভিক্ষা দেয় তাহলে আর আমি এসি কিনা পারমু না? এইভাবে ভিক্ষা করা যাইবো না, সংসার চলবো না এমনি। যাই, রিজিকের মালিক আল্লাহ। আজকে গেরাম ঘুরে যা পাইছি পাইছি। মেম্বার সাহেবের বাড়িতে যাই, মেম্বার সাহেব তো আগে ভালোই ভিক্ষা দিত, এখন যায়া দেখি কেমন ভিক্ষা দেয়। মেম্বার সাহেব বাইত আছেন নি? ও মেম্বার সাহেব বাইত আছেন নি? মেম্বার সাহেব।
কে?
আমি এলাকার ফইর গো, বাইত আছেন নি?
এলাকার ফইর? ও হো, আচ্ছা আচ্ছা, আয়ো দেখি কি হইছে।
ভিক্ষা লাগিয়া আইছিলাম, ভিক্ষা চাইছিলাম আর কি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। দেন ভাই আল্লাহর রাস্তে কিছু মেম্বার সাহেব। তো দেন ভিক্ষা মেম্বার সাহেব।
আচ্ছা বও।
আচ্ছা বই।
আচ্ছা।
ও, এন গরম গো, হলো সহ গরম হয়ে গেছে গা রইদে। ও।
তুমি জানি কি কইতা চাইছিলা?
কইতাম চাইছিলাম কি, মনের দুঃখটা আমনেরে কই। ভাই, এই গরমের যন্ত্রণায় ভিক্ষা করে অশান্তি পাই না। সারাদিন ভিক্ষা করি এই রইদের মধ্যে, বাড়িতে আবার বছর মানে কামলা আছে তিন চারটা, বাড়ির এসিটা হয়েছে নষ্ট। এখন চিন্তা করছি আজকে গেরাম ঘুরে যে ভিক্ষাটি পাইমু, এটি দিয়া বাড়ির এসিটা ঠিক করমু। তাহলে ভিক্ষাটা একটু তাড়াতাড়ি দেন।
ভিক্ষা মানে আমি কয় টিয়া দিলে তোমার এসি টিয়া পূরণ হইব?
আমনে দেন, আমনে 5000।
5000? আচ্ছা। ইয়া।
হ্যাঁ, হ্যাঁ, 5000।
তুমি যে 13 বছর থেকে ভিক্ষা করো এলাকাত, 10 টিয়া ভিক্ষা দিলে না, না 50 টিয়ার নিচে। তে 13 বছর থেকে ভিক্ষা করে কি করছো? মেম্বারের টিয়া নিয়ে এসি ঠিক করবা?
মেম্বার সাহেব, দুঃখের কথা কি কমু, বাড়িত নয়টা বউ, নয়টা বউর ঘরে এসি, নয়টা বউয়ের 18টা পোলাপান, 18টা পোলাপানের ঘরে এসি।
আচ্ছা।
বছর বাড়ি কামলা আছে চার পাঁচটা, হেডির ঘরেও এসি। বুঝছেন না, গরমে ভিক্ষা করে শান্তি পাই না তো। সারাদিন রইদের মধ্যে ভিক্ষা করি, রাইতে যদি একটু আরামসে না ঘুমাই, তাহলে কি শান্তি করা যায়?
না, কথা ঠিকই কইছ, কারণ সারাদিন কাম কইরা যদি তুমি রাইতে না ঘুমাইতারো, হ্যাঁ, সকালে আবার গেরামো বার হইবা কেমনে?
বাইরে কেমনে? এই তো বুঝছেন মেম্বার সাহেব।
টিয়া আছে, এটি নেও, হ্যাঁ, আর 3000 টাকা সন্ধ্যার সময় বাইর দিয়া মনে।
না, ভিক্ষা বাহি হয় না, ভিক্ষা বাহি হয় না।
হ্যাঁ?
ভিক্ষা বাহি হয় না, নগদ দেন।
2000 টাকা আছে, এটি নেও।
2000 টাকা দিবেন? যাক।
আর 3000 টাকা।
আল্লাহ এই বান্দারে হায়াতে দারাজ করিয়া দেও। আল্লাহ এই বান্দাকে তুমি এই দুনিয়া থেকে নিঃশ্বাস করিয়া দেও। মেম্বার সাহেবের মন ভালো আছে, 2000 টাকা দিল ভিক্ষা। এই মেম্বার সাহেবের বিল্ডিং বাড়িরে তুমি সনের বাড়ি করিয়া দেও।
এই যে মেম্বার সাহেব পালসার গাড়ি নিয়ে ঘুরে, এই মেম্বার সাহেব জানি ভবিষ্যতে ভাঙ্গা সাইকেল নিয়ে ঘুরতে পারে, সেই তৌফিক দিয়া দেও, আমিন।
এ তুমি এটা কি দোয়া করলা?
আরে মেম্বার সাহেব রাগ হন কে রে?
রাগ আর কি আছে? তোমার সমস্যা দেখে তোমার এসি ঠিক করলে লেগে টিয়া দিলাম, আর তুমি আমার অনেক রাস্তার ফকির বানাইতে চাইতেছ।
কেমনে রাস্তার ফকির বানাইলাম?
এ সনের বাড়ি,
সনের বাড়ি তো বালা, শান্তি মতো ঘুমাইবেন। এই বিল্ডিং বাড়ি আমার আছে, এসি বাড়ি গাড়ি সব আছে, আমি তো শান্তি মতো ঘুমাইতেও পারি না।
ও, তোমার কথাও ঠিক আছে।
আর বেড়ার বাড়ি ঘর থাকবো, বাতাস ঢুকবো, সুন্দর আরাম, কারেন্ট থাকে না ঠিক মতো।
আরাম।
ইট দেখছেন, ও ইটের ওয়াল, চাউল 10 কেজির মতো হইছে।
তো চাউল করতে পাইলা 10 কেজি। এটা কি? এটা এটা এটা
এটা হইলো মেশিন, এটা দিয়া ভিক্ষা মাইপা নেই।
কত? কয় কেজি?
5 কেজির উপরে ভিক্ষা নেই না। তো আজকে বাজার খারাপ, মানুষের অভাব, এই কারণে আজকে কেউ 3 কেজি কেউ 4 কেজি দিছে। বেশি গ্রাম ঘুরি নাই তো, অল্প কয়েকটা বাড়ি ঘুরছি, অসুস্থ শরীর তো, অল্প কয়েকটা বাড়ি ঘুরে আয়া পড়ছি আপনার দ্বারে।
ও, তাইলে ডিজিটাল যুগে ডিজিটাল ফকির বার হইছে। হ্যাঁ,
হ্যাঁ, ডিজিটাল যুগে ডিজিটাল ফকির, এই যে ডিজিটাল মেশিন, এই যে ডিজিটাল মেশিন, এই যে ডিজিটাল মেশিন জানেননি?
কত?
15,000 টাকা দিয়া আমার ভাই সৌদি থেকে পাঠাইছে, যে গ্রামে ভিক্ষা টিক্ষা করস, তোর লাগে একটা ডিজিটাল মিটার পাঠাইয়া দেই, এটা দিয়া তোর ভিক্ষা মাই পানিতে সুবিধা হইব।
ও,
মেম্বার সাহেব জায়গা, ভালো থাকেন, ভালো থাকেন, জায়গা। আজকে আর গ্রাম ঘুরবো না, আপনি তো পুষাইয়া দিছেন 5,000, যা হয়েছে হয়েছে, আজকে গ্রাম ঘুরবো না, জায়গা।
আমি আবার ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমি আবার গরিবের দুঃখ দেখতারি না।
ঠিক আছে, আমিও আপনারা তো এই কারণে দোয়াটা করে দিছি, হেমন হই আপনার শোনে বিল্ডিং বাড়ি জানি টিনের বাড়ি হয়ে যায়।